গত 7ই জানুয়ারি যে ডামি নির্বাচন হয়েছে, সেই ডামি নির্বাচনকে প্রত্যাখ্যান করে এবং সংসদ অভিমুখে আমাদের আজকে কালো পতাকার যে মিছিল, সেই মিছিলটি নিয়ে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানের নেতৃত্বে আমরা যখন নেমেছি, তখন পুলিশের যে আক্রমণাত্মক আচরণ, সেই আচরণের শিকার হয়েছে আমাদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তার মুখ ফাটিয়ে দেওয়া হয়েছে, গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফকে মুখ ফাটিয়ে দিয়েছেন এবং আমাদের নারী নেত্রী ফারজানা কিবরিয়াকে আঘাত করেছেন, আমাকে একটি পাড়া দিয়েছেন এবং আমার হাত ধরে এমন জোরে টান দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছেন। তখন আমি বলেছি যে আপনাদের সাথে মহিলা পুলিশ রাখা দরকার ছিল, আপনারা তো জানেন রাজনীতিতে নারী নেত্রীরা থাকে। আপনারা দেখেন যে তার বুটের সেই পাড়া আমার পায়ে কিন্তু রয়েছে, এই যে এই পায়েও রয়েছে, এই পায়েও রয়েছে, মানে উনি উপর থেকে মারেনি, যা সাংবাদিকরা রয়েছে অন ক্যামেরা, যেন ক্যামেরায় উঠে যাবে সেজন্য উনি এরকম বুট দিয়ে আমার এই যে বাম পায়ে একটি পাড়া মেরেছে। খুব ব্যথা পাচ্ছি আমি এখন। আর আমার এই হাতটা ধরে উনি একটা টান দিয়েছে। যখন রাশেদ ভাইকে অ্যারেস্ট করার জন্য অ্যাগ্রেসিভ যে অ্যাটিটিউড তারা দেখিয়েছে রাশেদ খানকে সেভ করার জন্য, আমি যখন সামনে গিয়েছি তখন উনি এরকম আমার ডান হাতটা ধরে এরকম অতর্কিতভাবে এরকম সিকড়ে উনি ঠেলে আমাকে এক পাশে নিয়েছে। উনি তো মেল প্রশাসনের লোক, উনি তো আমার গায়ে টাচ করতে পারেন না। ওনারা যদি নির্যাতন নিপীড়ন করবেন, সেক্ষেত্রে আমরা বলতে চাচ্ছি মহিলা পুলিশ থাকুক, তারা আমাদেরকে নির্যাতন নিপীড়ন যা করুক, গণমাধ্যম যারা রয়েছে তারা সেটি দেখুক, বাংলার জনগণ দেখুক। সেই একটি বিষয় আমরা নিন্দা প্রকাশ করছি। সেই সাথে বলতে চাই, এই নয়া পল্টন প্রেস ক্লাব হচ্ছে রাজনৈতিক আতুরঘর যাকে বলা হয়। এটি আমাদের গণতান্ত্রিক অধিকার। আমরা গণতান্ত্রিক অধিকার রক্ষার্থে আমরা এই সমাবেশ এবং মিছিলটি নিয়ে আমরা রওনা দিয়েছি। সেখানে পুলিশের বাধায়, পুলিশের হামলায় এবং পুলিশের আক্রমণাত্মক আচরণের কারণে আমরা সেই মিছিলটি নিয়ে সামনে এগোতে পারিনি। ব্যারিস্টার সুমনকে আমরা ওইভাবে করে দেখি না, উনি কি বলেন না বলেন সেটাও আমরা গুরুত্ব দিয়ে শুনি না, কারণ উনি ফ্যাসিস্ট সরকারকে বৈধতা দেওয়ার জন্য যেদিন উনি নির্বাচনের ঘোষণা দিয়েছেন সেদিন থেকে তরুণ প্রজন্ম ওনাকে ঘৃণ্যভাবে প্রত্যাখ্যান করেছেন, ইতিহাসের আস্তকুরে উনি নিক্ষিপ্ত হয়েছেন। তাই ওবায়দুল কাদের খেলা হবে বলে আবার বোরকা পরে শামীম ওসমানরা ঘরে থাকে, কিন্তু রাজপথে ওনাদেরকে আমরা দেখি না। আবার আগামী 5 বছর ব্যারিস্টার সুমনরা খেলে না গণ অধিকার পরিষদ খেলে না Vp NUR খেলে, সেটা তো জনগণ সময়ের সময় দেখবে। সময় আসুক, সময় হচ্ছে মানুষের জীবনের সব থেকে মহা ঔষধ। যখন আওয়ামী লীগ গঠিত হয়েছিল, তার আগে যখন মুসলিম লীগ গঠিত হয়েছিল, সেই মুসলিম লীগ তারা করতে পারে নাই। আবার যারা আওয়ামী লীগ গঠিত করেছে, আওয়ামী লীগও তারা করতে পারে নাই। সেখান থেকে বিচ্ছিন্ন হয়ে বিভিন্ন দল, বিভিন্ন মত এখানে প্রতিষ্ঠিত হয়েছে। এটি বাংলাদেশের ইতিহাস, এটি বাংলাদেশের রাজনীতি। সেই সাথে ব্যারিস্টার সুমনরা হচ্ছে বিশেষ একটি দল, যারা হচ্ছে গিয়ে উপরে ভালো মানুষের রূপ থাকে এবং ভিতরে ভিতরে তারা আওয়ামী লীগের প্রোডাক্ট। এটি আসলে এখন স্পষ্ট হয়ে গেছে জনগণের সামনে। তাই আওয়ামী লীগের মুখের ভাষাই ব্যারিস্টার সুমনের মুখের ভাষা, এতে বিচলিত হওয়ার কিছু নাই, কারণ ব্যারিস্টার সুমন হয়েছে আওয়ামী লীগের অরিজিনাল প্রোডাক্ট।